হঠাৎ করে বাটি ভর্তি এত খাবার কোথায় পেলাম, সাথে টুকটাক কেনাকাটা ও ছেলের টাকা দিয়ে ছেলে কি কিনলো সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালের নাস্তা গিফট পেয়ে গিয়েছি, তো সেটার গিফট র্যাপটাই খুলছি। এখানে হলো রুটি আছে, যেহেতু বাবু নিয়ে আমি সকালে নাস্তার জন্য রুটি বানাইতে পারি না, তো যার কারণে আর কি আমার আপু একদিন পাঠায় দিছিল, তো ভাবি দেখি আবার রুটি একটু বানায় পাঠাইছে। তো হলো এই তো এখানে অনেকগুলো রুটি, ইনশাল্লাহ বেশ কিছুদিন সকালে নাস্তা নিয়ে আর টেনশন করতে হবে না। রুটিগুলো হালকা ছেঁকে নেওয়াই আছে। তো এইরকম গিফট পেলে এখন খুব ভালো লাগে যে মানে খাওয়া নিয়ে এখন বেশি টেনশন। তো সকালের নাস্তা নিয়ে একটু বেলকনিতে চলে আসলাম। শীত একটু একটু আছে, আবার গরমও পড়েছে। তো বেলকনিতে এইভাবে আয়েশ করে বসে নাস্তা আসলে করা হয় না, মাঝে মাঝে যদি একটু সুযোগ পাই তখন পসিবলও হয়, কারণ সব সময় সকালের নাস্তায় আমি দুইটা রুটি খেয়ে থাকি। তো দেখা যায় যে একটা রুটি খেতে খেতে আমার এক দুই ঘন্টা লেগে যায়, মানে একটু একটু করে বাইট নেই, একবারে পুরো রুটিটা খাওয়া পসিবল হয় না। আবার দেখা যায় যে আর একটা রুটি খেতে খেতে আমার দুপুরও হয়ে যায়। তো এইভাবেই সকালের নাস্তা চলে এখন। অন্য সময় দেখা যায় যে পার্সেল আনবক্সিং করি, তো আজকে হলো খাবারের পার্সেল আনবক্সিং করতেছি। তো দুপুরের এইদিকে আমার শ্বশুরবাড়ি থেকে কিছু খাবার পাঠিয়েছে, আমরা আসলে আগের দিনেও জানতাম না, তো বলতে গেলে এক প্রকারের সারপ্রাইজের মতনই পাঠাইছে। তো হলো এখানে দেখতেছি, আমরা কিছু কিছু জানি বাট বেশিরভাগই জানি না যে কি আছে। তো এখানে একটা বড় বাটি দেখলাম যে সব কিছু যেহেতু বাসে পাঠাইছে, তো যার কারণে দিনে দিনেই পাঠাইছে। তো এখানে এই বক্সটা খুলে দেখি যে এর ভেতরে কাঁচা মাছ মাংস। তো এই বুদ্ধিটা আমার কাছে ভালো লাগছে যে একটা বাটির ভিতরে এই সব কিছু এভাবে করা। যেহেতু ছোট মাছ আমার পক্ষে এখন কাটা পসিবল হয় না, তো যার কারণে ছোট মাছই বেশি এখানে। সাথে কিছু রান্না করা খাবার, তো এখানে একটু মুরগির মাংস ছিল, এখানে একটা বাটিতে শাক ভাজি ছিল, আর এখানে পলিব্যাগে এটা মেবি কচু ভর্তা টাইপ কিছু একটা হবে। তো হলো এই শাকগুলোকে হলো গ্রামের ভাষায় নাতারি পাতারি শাক মনে হয় বলে, মানে বিভিন্ন ধরনের আশেপাশে যে শাক পাওয়া যায় সেগুলো কুড়িয়ে এনে সেগুলো রান্না করা হয়, মানে অনেক ধরনের শাক এক জায়গায় মিক্সড থাকে, কেনা শাক না। আর এখানে এক বাটি মাংস দিয়ে ঘাটি করা ছিল, সাথে পোলাও রান্না করে দিয়েছে, মানে আজকের দুপুরের খাবার ইনশাল্লাহ এটা দিয়েই হবে। আমি যেহেতু জানতাম না, আমি অলরেডি ভাতও রান্না করে ফেলেছিলাম। আর এখানে তো আপেল কুল বড়ই বলে, সিজন যেহেতু চলতেছে এখন, তো সেই বড়ই। সাথে এখানে মুড়ির মলা ছিল, এগুলো বাড়িতেই তৈরি করা। সাথে কিছু লাউ শাক এখানে ছোট ছোট করে কেটে দিয়েছিল, তো এটা দিয়েও ইনশাল্লাহ আমাদের একদিনও হয়ে যাবে। তো যেহেতু অনেক রান্না বান্না আছে, এগুলো দিয়ে তো দুই তিন দিন হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এই শাকগুলো রান্না করব। মানে গ্রামের বাড়িতে যারা থাকে তাদের আসলে এই টাইপের শাক খুব কম কিনতে হয়। দেখা যায় যে এরোর বাড়িতে গাছ থাকে বা আশেপাশে অনেক ধরনের শাকসবজির গাছও থাকে। daily vlog যেহেতু এখন করার সময় সুযোগ পায় না, তো দেখা গেছে যে বাইরে গেলে বা ছোট ছোট কিছু ক্লিপ আমি নিয়ে রাখি। তো আজকে সেই সবগুলো ক্লিপ মিলিয়ে একটা ভ্লগ শেয়ার করছি। আমাদের বাবুর আজকে এটা থার্ড টাইম টিকা, তো সেই টিকা দেওয়ার জন্যই সকাল সকাল রওনা দিয়েছি যে আমরা টিকা দিয়ে তারপরে ওর বাবা অফিসে যাবে। তো এখানে আমরা হলো মা ও শিশু কল্যাণ কেন্দ্রে হলো সবসময় টিকা দিয়ে থাকি, তো সেখানেই চলে আসছি। আর বাচ্চা নিয়ে আসলে বের হওয়ার ওইভাবে সুযোগও হয় না। তো দেখা যায় যে যেদিন করে ওর টিকা থাকে সেদিন করে আমাদের শহরে কোনো কাজ থাকলে সে কাজগুলো করে ফেলি। তো আমাদের ইনশাল্লাহ সামনে একটা দাওয়াত আছে, তো সেটার গিফট কেনার জন্যই আজকে আসছি। যে টিকা দেওয়ার পরে ও এক দুই ঘন্টা একটু ভালো থাকে, তারপরে তো একটু করে পেন শুরু হয়, তো এক দেড় ঘন্টা লাগবে না, আধা ঘন্টার কাজ। তো এখানে এসে সেই টুকটাক কেনাকাটাগুলো করছি। তো টপ টেনে এসেছিলাম, সেখান থেকে একটা সিম্পল গিফট কিনে নিয়েছি। এরপর Aarong য়ে চলে গেলাম। বাবু নিয়ে আসলে ওইভাবে ঘোরার বা কিছু কেনাকাটার সুযোগ হয় না, তো যার কারণে তাড়াহুড়ো করে শুধু জাস্ট যেটা লাগবে সেটা নিতে আসছি। তো এখানে একটা মানি ব্যাগ চয়েস করে নিয়ে নিলাম। ছেলের জন্য একটা পার্সেল এসেছে, তো এটা একদিন হলো পার্সেলটা রিসিভ করেছি, তো এখন ওপেন করব। বাবু নিয়ে এই সুযোগটাও হয় না যে এই টাইপের জিনিসগুলো একটু ওপেন করব। তো ওর জন্য একটা baby rocker with dining chair, মানে একসাথে এটা থ্রি ইন ওয়ান টাইপ। তো এটা অর্ডার দিয়েছিলাম অনলাইনেই, টাঙ্গাইলে জানি না পাওয়া যাবে কি না, সেই সুযোগটা নেই ঘুরে ঘুরে কেনার, তো যার কারণে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো পার্সেলটা রিসিভ করেছি, এখন দেখব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তবে খুব সুন্দর প্যাকেজিং ছিল, বাবল র্যাপ দিয়ে খুবই সুন্দর করে প্যাকিং করা ছিল এটা। আর এটা আমার ছেলের টাকা দিয়ে কেনা প্রথম কোনো জিনিস। এটা হলো আমার ছেলে জন্মের পরে ওকে দেখতে এসে সবাই টুকটাক কিছু টাকা দিয়েছিল, সেই টাকাগুলো আমি সব রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়ে কেনা ফার্স্ট একটা গিফট। মানে আমি যতটুকু জানি যে আমাদের হাদিসে আছে যে বাচ্চা কাচ্চা আকিকা হোক বা মানে ওদের যে টাকাটা ওরা পায়, আমরা দেখা যায় যে অনেক সময় মা বাবা সেই টাকাটা নিজেদের মনে করে খরচ করে ফেলি, বাট এটা করা একদমই ঠিক না। এই টাকার উপর শুধুমাত্র ওর রাইট আছে, তো ওর জিনিস কেনা যাবে, বাট নিজেদের কোনো জিনিস কেনা যাবে না। তো ভাবলাম এখন যেহেতু ওর এই জিনিসটা খুবই প্রয়োজন, তো এই জিনিসটাই কিনে ফেলি। শহরে যারা একা হাতে বাচ্চা লালন পালন করে তাদের পক্ষে বাচ্চাকে রেখে মানে যে কোনো কাজ করায় একটু কষ্টসাধ্য হয়ে যায়। দেখা যায় যে ওয়াশরুমেও যাওয়া পসিবল হয় না, তো যার কারণে এই চেয়ারটা কেনা। দেখা যায় যে অনেক সময় আমি ওয়াশরুমে গেলে সে কান্না শুরু করে দেয়, যেহেতু কেউ থাকে না আর বাসায়। এইটাতে শুয়ায়ে রেখে আমি একটু খেতে পারবো বা একটু ঘরের কাজও করতে পারবো, ও আমাকে দেখবে, সেই কনসেপ্টটা মাথায় রেখে কিনছি। আশা করছি যে ছেলে এটা পেয়ে একটু খুশি হবে বা আমি ওইটুকু উপকার পাবো ইনশাল্লাহ। কয়েক মাস পর তো ইনশাল্লাহ বাবুর সলিড শুরু হবে, তো ভাবলাম feeding chair টা সহ এটা নিয়ে ফেলি।
এক্সট্রা করে feeding chair কেনার ইচ্ছা ছিল, বাট সেগুলো দেখলাম যে খুব হাই বাজেটের, তো আমার অতটা বাজেট নেই, যার কারণে এইটাতেই ফিডিং সিস্টেমটা নিয়ে নিলাম যে ইনশাল্লাহ এটাতে করে ফিডও করাইতে পারবো। এটা খুবই ছোট্ট পার্সেল আকারে আসে, তো সব কিছু এইভাবে খোলাই থাকে, কিন্তু নিজেদেরই এটা সেটিংস করে নিতে হয়। তো এখানে সব পার্ট আলাদা আলাদা করে দেয়া। আর এই তো এটাতেই মেইনলি হলো বাবু শুয়ে থাকবে, বেড টাইপ যেটা বলে আর কি, সেটা এটা। আর এটার সাথে একটা ইনস্ট্রাকশন বই আরও কিছু স্ক্রু নাট এগুলো দেয়া থাকে। তো এইটাতে কিছু ইনস্ট্রাকশন অনুযায়ী এটা আসলে সেট করা যাবে। তবু আমরা ইউটিউবের হেল্প নিয়েছি, বইয়ের ইনস্ট্রাকশন অনুযায়ী আসলে অতটা হেল্প পাওয়া যায় না। তো এই তো এগুলো বিভিন্ন অংশে লাগাইতে হবে। আর এই টাইপের সেটিংস করার জিনিস আমার বেশি পছন্দ, কারণ যখন প্রয়োজন হবে না তখন এই জিনিসটা আবার খুলে ভালোভাবে র্যাপ করে রাখা যাবে, আবার যখন প্রয়োজন পড়বে তখন আবার এটা সেট করে নিতে পারবো। যেহেতু বাবু একটু বড় হলে এটার আর তেমন একটা প্রয়োজন পড়বে না। আর আমরা যেহেতু বাসা চেঞ্জ বা শিফটিংয়ের কাজ আমাদের করতেই হয়, তো যার কারণে এরকম পার্ট পার্ট জিনিস আসলে সেটা বেশি হেল্পফুল হয়। এই তো ছেলের বাবা পুরোটাই প্রায় সেটিংস করেই ফেলেছে। তো হলো সিটটাও এখানে লাগানো হয়ে গেল। এটাকে এইভাবে রেখে দিলে এটা রকার চেয়ার হিসেবে কাজ করবে। আর এখানে সেফটি একটা বেল্ট আছে যেন বাচ্চা না পড়ে যায়, যার কারণে এই তো এখানে দুই পাশে দুটা বেল্ট সিস্টেম আছে। তো এইভাবে রকারের মতো এই জিনিসটা এভাবে দুলবে। আর এখানে বাবুদের খেলার জন্য, যেহেতু ওরা এখানে শুয়ে থাকবে, চুপ করে তো আর শুয়ে থাকবে না সামনে কিছু না থাকলে, তো দুই পাশে এরকম সিস্টেম আছে, এটা এখানে লাগাইতে হয়। এটা হচ্ছে চেয়ারের ফাইনাল লুক। তো আপনি চাইলে এইভাবে বাচ্চাকে দোল দিতে পারেন। আর এই যে এই অংশটাতে এরকম করে ফিডিং সিস্টেমটা লাগানোর জন্য তিনটা বাটনের মতো আছে, তো এই জায়গাটায় এভাবে ফিট করানোর জন্য দিয়ে লাগবে। আর যখন আপনারা ফিট করাবেন না, এই অংশটা খুলে রাখবেন। যেহেতু আমার বাবুর এখনও খাওয়ার সময় হয়নি, তো আমি এই অংশটা খুলিয়ে রাখবো। যখন জাস্ট শুয়ে রাখবেন তখন এইভাবে নিচের একটা পার্ট আছে, ওইটা উপরের দিকে উঠিয়ে দিলে এটা স্ট্যান্ড হয়ে থাকবে, দুলবে না। আমার বাবুকে ফার্স্ট টাইম এটাতে উঠিয়ে দিয়েছি, সে মাশাআল্লাহ নতুন কিছু পেয়ে খুবই খুশি হয়েছে।
কুদু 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 কুদু।
এই প্রোডাক্টটা বেশ কিছুদিন ইউজ করার পরে আপনাদের সাথে রিভিউ শেয়ার করছি। তো আমার কাছে মনে হয়েছে আরও কিছুদিন আগে নিলে প্রোডাক্টটা আমার জন্য খুব হেল্পফুল হতো। তো বাবুকে এখানে চাইলে আপনারা এটাতে করে সকালে রোদও দিতে পারবেন। আর এটাতে খুব সুন্দর একটা সফট মিউজিক হয়, তো ওরা সেটা এনজয় করে। এটা আকাশি কালারের যে অংশটা, লাভ অংশ, ওইটা ধরে একটু টান দিলেই খুব সুন্দর একটা মিউজিক হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।